বুঝি না কি কো আব্বা? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের বাগান দেখতেছি, দেখতেছেন ওই যে আমার বাবা আছে, বাবা আসছে ঢাকা থেকে, তো বাগানটা দেখছি। ভিডিওটা উপভোগ করতে থাকেন। কি করবেন?
এর মধ্যে তরকারি লাগাম আর কি।
তরি তরকারি আপনার ক্ষেত না?
হ্যাঁ,
কি কি লাগাবেন সবজি?
কইছিলাম আলু লাগাম করে এটা
হ্যাঁ, আলুর যে দাম সত্তর টাকা কেজি আলু হয়ে গেছে
আলু লাগাম, হ্যান্ডা অন্য কিছু করবো আর কি।
এখন।
হ্যান্ডা জায়গাটা ভিজা থাকে, ওই যে পুষ্কুনি
এই যে এই জায়গাটা না অনেক ভিজা,
ভিজা থাকে। হ্যাঁ, পুষ্কুনি ফাঁক একটু আয়
আমি তো তাহলে আঙ্কেল অর্ধেক লাগাইবেন, অর্ধেক লাগাবেন হচ্ছে আলু, আর অর্ধেকই কি কি করবেন?
আলু। হ্যাঁ, অর্ধেক আলু লাগাম। হ্যাঁ, আর অর্ধেক লাগাম মনে করেন যে কয়টা কফি ছাড়া বয় তারি খাওয়ানোর লাগিয়া।
অর্ধেক কি করবেন? ফুলকপি। আমি ওই সাইড দিয়ে কয়েকটা ফুলকপি লাগাইছি, বাঁধাকপি ফুলকপি,
ফুলকপির মধ্যে আপনার কদিন পরে পরে চুটি করে
ওই
পোকা।
সার গোড়া গোড়ার সাইডে তো দিতে হয়।
হ্যাঁ
সার লাগাইছেন আমি
সমস্যা নেই। আমি ফুলকপি লাগাইছি বিশটা, বাঁধাকপি লাগাইছি বিশটা।
সাদ।
না ওই সাইড দিয়ে
হ্যাঁ, এন হইব মাটিতে হইব
মাটির মধ্যে লাগাইছি, কিন্তু ময়রা টইরা এখন
দেখি কেরম।
ওরও হইয়া গেছে গা।
ওই যে মাঝখানটা বৃষ্টি হলো না,
এদিন লাগাইছি, এদিনে বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টি হলে যায় মরে যায়।
হ্যাঁ বৃষ্টি হয়ে এই যে এখান দিয়ে অনেকগুলো মরে গেছে,
আচ্ছা, এমনি না তো এটি তো এত গণনা,
লাগাই দিছে হেরা। আমি তো ছিলাম না, আমি চলে গেছি পাবনা।
এক হাত ফারাক ফারাক একটা ছাড়া হয়তো।
হ্যাঁ একটা ইয়ে হচ্ছে এক হাত ফাঁকে ফাঁকে লাগাইতে হয়।
হ্যাঁ, এক হাত ফাঁকে ফাঁকে লাগাইলে
এগুলা লাগাইছে মনে হয় আমার আম্মা, আম্মা লাগাইছে যে টমেটো সব মনে করেন যে একদম ঘন করে লাগাই রাখছে।
লাগাই এটা
ওই যে ছিদ্র দেখা যায় একটা, মালের হাফ টাফ আবার আইয়ে নি।
কোনটার ভিতরে
গাতার মধ্যে এই তো থাকতে পারে।
ওইটা না ইন্দুরের?
এটা ইন্দুরের গাতা করতেছে, এটা ইন্দুরের গাতা, এটা মুঞ্জা নেবেন।
হ্যাঁ,
এটা
তাহলে আঙ্কেল
এটা এখন কি করতে হইব?
আমি চারা আনলে এটা অনেক কাশি দিয়ে খোসাইয়া ই করে দিয়া,
হ্যাঁ একটু ফাঁকে ফাঁকে লাগাইতে হবে।
হ্যাঁ, এটা ফাঁকে ফাঁকে লাগাইতে হবে।
একটা কপি,
হ্যাঁ, এটা এটা হচ্ছে বাঁধাকপি মনে হয়, আর এগুলো হচ্ছে ফুলকপি মনে
বাঁধাকপি, এইটা ফুলকপি।
হয়। এখন তাহলে ওই যে উপরে এগুলো কি ছিটাই দিলেন?
এটি দিছি আপনার ওই যে মুরগির লিডার আছে না, এইটি এটির মধ্যে ভিটামিন আছে অনেক।
মুরগির? আচ্ছা, মুরগির কি লিডার?
হ্যাঁ লিডার
আচ্ছা, মুরগির লিডারটা কেমন একটু দেখি তো। ও, এটা তো হচ্ছে এই যে তুষ।
হ্যাঁ তুষ লাগে, তুষ আর এই যেটা খাইয়া খাবার খাইয়া যেটা লিটারটা দেয় যে, হ্যাঁ এইটা এটার শক্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে মুরগির যে বিষটা পায়খানা, হ্যাঁ হ্যাঁ, পায়খানা করে যে।
হ্যাঁ মুরগিরা তো অতিরিক্ত ভিটামিন খাওয়ায় না। হ্যাঁ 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 কিনে না গা তো।
হুম, কি লইছে? এ কি এখন এখন দোয়াইছেন?
আনবা না টাকাটা চাইবা না।
হ্যাঁ, দেখেন আংকেল, ওই যে আপনার ওই যে কি করছি।
শোনেন আমি আমি যেটা দিছি, হ্যাঁ অন যদি হ্যাঁ করে রত কইরা এক হাত হ্যাঁ কাছে লইতারে, আমি তো হ্যাঁ করে রত করতাম না।
হ্যাঁ, কোন সাইড দিয়ে নিব?
হ্যাঁ হ্যাঁ কাছে রত করে যদি লইতারে বুঝে বুঝে এটা এটা পারবো একমাত্র মন্না ভাই।
এখন যদি ভবিষ্যতে ধরেন আমার আমার গাড়ি গাড়ি নিয়ে ঢুকি, হ্যাঁ, আমার আত্মীয় স্বজনকে গাড়ি আছে, হ্যাঁ, সবার গাড়ি আছে,
আপনারা তো আরো দেশের মানুষ,
গাড়ি সব আমাকে
গাড়ি সহ তো মনে করেন একটা গ্যারেজেও রাখতে পারবো না এই রাস্তার লেগা, বুঝছেন?
অনুষ্ঠান গাড়ি আইয়া বইরা যাইব।
আর কেউ তো আসে না। এই যে এখন এই যে দেখবেন যে কয়দিন পরে দুনিয়ার আত্মীয় স্বজন আসা শুরু হয়ে গেছে। আমরা না হয় গরিব।
মন্নার কথা শুনছেন আপনারা?
মনা মনা মানে ওই আবদুল্লাহর নানা, আমার তা ওই, হ্যাঁ,
আপনার তালই তালই তালই
আচ্ছা এখন ওই বিয়াই আমাদের রাস্তা তো এখান দিয়ে মানে এগুলোর কথা কইতে হইব।
হ্যাঁ কোন
হ্যাঁ
হ্যাঁ।
কাকর লগে?
এই যে পাশের ওগুলো
হ্যাঁ লগে যেমন এই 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 জায়গাটুকু তো আঙ্কেলের নাকি? আংকেল
আর আপনার সমস্যাটা কি? আমি যদি কোনো সময় এনে দুই বের জায়গা, আমি এনে কোনো সময় বাড়ি করে এলাম, আমি বাউ করতে পারতেছি না, সেই সব একটা জায়গা বেচমু, সেই জায়গাটা।
আপনি তো বাড়ি করবেন না এদিকে। হুম, জন্য।
মাটি দিছি। হ্যাঁ।
তারপরে এই যে এগুলা দিছি যে ভিতরে ঢুকানো যায় কিনা, ওই যে আপনি একদিন দেখলেন না? আপনারা কেউ গ্যান্ডারির বীজ দেখছেন কিনা আমি জানি না, আখের বীজ যেটা আর কি, এই হইছে গ্যান্ডারির বীজ। অনেকেই চিনবে, যারা গ্রামে থাকে অনেকেই চিনে। তো আমি গ্যান্ডারির বীজ আজকে প্রথম দেখলাম। ছোট ছোট গ্যান্ডারি, মানে গ্যান্ডারির প্রথমে টুকরা টুকরা করছে, করে এটার একটা গিট আছে না, গিট, ওই গিটের দুই পাশে কোনোটাতে একটা রাখছে, কোনোটাতে দুইটা রাখছে, ওইটাই মাটির মধ্যে কি করে দিছে। এই যে গিট, এই যে গিট, এই যে এই যে গিট, এই যে গিট। তো গ্রামে থাকলে অনেক কিছুই দেখা যায়, শিখাও যায়।
সকালের নাস্তা রং চা আর এই পাউরুটি। আমরা বেসিক্যালি সকালবেলা আটা রুটি খাই, মাঝে মাঝে পাউরুটিও খাই, বেশিরভাগ আটা রুটিই খাওয়া হয়। তো রং চা দিয়ে তো ভালোই লাগতেছে। কষ্ট করে এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।